ডিসক্লেমার।
রাজ্যে S.I.R তৎপরতা, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশ, 2002 এর ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা।
পালাও, ওরা আসছে, জলদি ওইদিকে।
এ ভাই, এ ভাই, Sir চালু হয়ে গেছে।
Sir চালু হয়ে গেছে মানে? Sir তো স্কুলে।
আরে বোকা চোদা, S.I.R চালু হয়ে গেছে।
Sir চালু হয়ে গেছে মানে ম্যাডামের সাথে চালু হয়ে গেছে। বলিস কি বল, আমার কাজ ছিল ভাই ম্যাডামটা। হ্যাঁ, আমরা যদি sir পটালো কি করে ম্যাডামটাকে?
না তো বিয়ে করার পরে রস করে কথাবার্তা না শুনে ম্যাডাম ধরে টানানি।
যাই মনে তাই বলুক, ম্যাডাম না কেন হ্যাপি সেক্সি। We বাবা।
আরে খেপা চোদা, এটা S.I.R, কোনো স্কুলের স্যার নয়, বুঝতে পারলি? ও নুনু চুদা ছেলে, একবার খবরের চ্যানেলটা খুলে দেখ, 2002 সালে যদি লিস্টে নাম না থাকে পোস্ট বের করে পারা।
কি বলিস বল?
দেখ বাড়া দেখ,
দেখ ভাই, 3 নম্বর পেজে আমার নাম পুরপুরিতে। এখন আমি খিচুড়ি পাবো, খিচুড়ি খাবো।
আমিও পাবো, আমিও পাবো, আমিও পাবো।
আরে বোকা চোদা, এটা খিচুড়ি খাওয়ার লিস্ট নয়।
ও, আমি তো ভুলেই গেছিলাম এটা খিচুড়ি খাওয়ার লিস্ট নয়, বিস্টেক হয়ে গেল, বিস্টেক।
ও, তাহলে কিসের লিস্ট?
এই যা তোর নাম না থাকে তো বাংলাদেশ পাঠাই দিবে।
বাঁচলাম বাড়া, আমার লিস্টের নাম না থাকলে বাংলাদেশে পাঠাতো।
ভাই বাইসে গেছিস, দেখ তো আমার নাম আছে নাকি।
এই দেখ ভাই, তোর নামও আছে, সুরসুরি খা, 2 নাম্বার পেজে।
বাইচে গেছি, আমাদের আর বাংলাদেশ পাঠাবে না।
হায় ভগবান, এখন আমার কি হবে? আমাকে কি বাংলাদেশ পাঠাই দিবে?
তুমি চলে গেলে আমি কেমন করে বাঁচবো গো?
বাইগা।
দাদা দাঁড়া, দাদা দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া, পাগলা চোদা নাকি?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। দাঁড়া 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 দাঁড়া, মিষ্টি খা রে, মিষ্টি খা।
এখন সবার ফাটছে আর তুই মিষ্টি বিলাস কোন খুশিতে? লটারি পাইছিস?
আরে না না না।
চাকরি পাইছিস?
তার থেকেও বড় সুখবর।
তাহলে কি গুপ্তধন পাইছিস নাকি?
আরে না, তার থেকেও বড় কিছু।
তাহলে মারা ব্যাপারটা কি?
আরে শোনো দাদা শোনো, SI এর তালিকায় আমার বউয়ের নাম নাই। তো মানে বোঝনি, নাম নাই মানে ওকে বাংলাদেশ পাঠাবে আর আমি হব সিঙ্গেল, একদম ফ্রেশ ঝকঝকে সিলে মোড়া নতুন বউ পাবো। ও আজ আমার স্বাধীনতা দিবস, বউ ফ্রি তো হ্যাপি লাইফ।
এই রে, এই লোক তো শোকে পাগল হয়ে গেছে।
চাচা, চাটা কেমন?
ভাই, মিষ্টি এত দিছে, ডায়াবেটিসও বলবে। এসো এসো, কাছে এসো, তুমি ছাড়া শূন্য এ জীবন।
চাচা, আপনিও যে কি বলেন না।
এই ওটা পল্টু না? দৌড়াই কে?
দাঁড় করা, দাঁড় করা, ওরে দাঁড় করা।
এই দাঁড়া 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 দাঁড়া, এত জোরে দৌড়ায় কোথায় যাস?
সব খালাস, খতম, ধ্বংস।
কি হয়েছে? ভূত দেখছিস না বিদ্যুতের বিল?
জানিস খবরে কি দেখাচ্ছে? যাদের ভোটার লিস্টে 2 সালের নাম নাই তাদের বাংলাদেশ পাঠায় দিবে।
হায় আল্লাহ, আমার তো 2002 সালে গোপও ছিল না, নাম তো দূরেই থাক।
চাচা, গোপ ছিল না ঠিকই আছে, ঝামেলা তো এখন হবে।
ভাইরা তোমরা থাকো, আমি জানি দেখি গা আমার ভোটার লিস্টে নাম আছে কিনা। আমার আবার না থাকলে ব্যাগ গুছাইতে হবো।
চাচা, একটা প্রশ্ন।
আর প্রশ্ন করিস নে ভাই।
চাচা, আপনি 2002 সালে এখানে ছিলেন তো?
না রে, 2002 সালের পরে আসছি।
তাহলে বুঝলাম তোমার বিদেশে যাওয়ার টিকিট কনফার্ম। চাচা।
এদিকে গেলে বাংলাদেশ, ওইদিকে গেলে পাকিস্তান, মাঝখানে দাঁড়ায় থাকলে SIR। আমি ঝুলে আছি রে ভাই।
চাচা একটা ভালো বুদ্ধি দেই।
হ্যাঁ ভাই।
চাচা মন দিয়ে শোনো।
হ্যাঁ বল ভাই বল।
এখনই দৌড় দেন, দৌড় দিলে মনে হবে সিসিটিভিতে আপনি 2002 সালে, তখনকার ক্যামেরা এত পরিষ্কার ছিল না।
সরেন ভাই, 2002 সাল দেখাতে হলে আমার দৌড়ই একমাত্র ভরসা।
আরে বাবু কি বাল কবো, আধার কার্ড, বাদার কার্ড, ফাদার কার্ড সবই রয়েছে, খালি 2002 সালে ভোটার লিস্টে নাম নাই বলে আমারে বাংলাদেশ পাঠাই দেবো, এ কথা কোনো যুক্তি হয়? তোমরা কাউ দেখিনি।
তাহলে কি বাল করবে? তোমার 2002 সালের ভোটার লিস্টের নামই নাই, তার মানে তুমি অন্য দেশের মাল। তুমি হুট করে অন্য দেশ থেকে আমাদের দেশে জুইরা বইসাও।
তুই কি কইতে চাইছিস আমি উইরা এসে জুইরা বইছি? 2002 সালে ভোটার লিস্টে নাম নাই বলে দেশ কি আমার অবদান ভুলে যাবে? আরে ওই সেটা মারানি ইংরেজরা আইছিল যুদ্ধ করতে, সেদিন কিডা বুক পাতে গুলি খাইছে? এই মুরগি দাদু, এই মুরগি দাদু বুথ পাইতে দিছিল।
তুমি বুক পাতিয়ে দাও আর পোত পাতিয়ে দাও, ভারতবর্ষে থাকতে গেলে তোমার SIR form fill up করবারই লাগবে।
হ্যাঁ বাবু কিভাবে করে এটা তো আমি জানি না, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি তো পড়াশোনা কিছু জানি না।
মাঝে মাঝে দেশে যে কি বালের নিয়ম উৎপত্তি হয় সেটা আমার মাথায় ঢোকে না বোধা। এই 2 দিন আগে নোটবন্দি করে দিল, এখন আবার করোনার সময় ভ্যাকসিন নাও, এখন আবার উঠছে SIR এর ঝড়। তা বাপু কত টাকা লাগবি?
কোনো টাকা পয়সা লাগবি না, ফ্রিতেই করে দিবি নি, বুঝছাও?
তাহলে তো আমি কাগজপাতি নিয়ে আজই করাই নেব।
আরে বাপু আমারেও নিয়ে যাস, দেশ তো আমার অবদান ভুলে গেছে। শোনো, কালকে একটা ইংরেজ আইছিল ঘুরতি, তাহলে বাংলা মাল খাওয়ায় এমন মারছি শালা লেজ গুটায় পালাইছে। কারণ শালা ইংরেজের বাচ্চা আর আমি হলাম ইন্ডিয়ার বাচ্চা। বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি
জয়, জয়।
শুনুন শুনুন শুনুন, বাংলার নাগরিক বিন্দুগণ শুনুন, সরকারের নির্দেশ অনুযায়ী 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদেরকে খুব শীঘ্রই পোদে লাথি আর গাড়ে বাঁশ দিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানে পাঠানো হবে। সুতরাং আপনারা যদি ভারতবর্ষে থাকতে চান তাহলে SIR এর ফর্মটা খুব শীঘ্রই ফিল আপ করে ফেলুন। ধন্যবাদ, thank you, tata, bye bye.